তারপরে একটা আছে দেখেন 18 ইঞ্চি 5 ইঞ্চি ভয়েস কয়েলের মাল, এটা আপনার 9800 টাকা। এমবোস পেপারে, হ্যাঁ এমবোস পেপারে মালই, সাউন্ড অনেক দূরে যাবে, খুব ডিপ আছে পেপারটা।
৯,৮০০ টাকা,
তারপরে এটা আছে আমাদের কাছে 7200 টাকা পার পিস, 7200 টাকা।
৭,২০০ টাকা।
এটা আছে আপনার 10,000 টাকা পার পিস। তারপর যারা ফুল লেন্স অথবা সাব বানাতে চান, এই মালটা আমাদের কাছে আছে। এটা ক্যাটটিং বডির ভিতরে থাকে, খুব ভালো মাল, 9800 টাকা পার পিস।
জি,
এটা ম্যাগনেটটা বুঝে নেবেন 330, এটা 12 ইঞ্চি 13 ইঞ্চির উপরে ম্যাগনেটটা আছে, ঠিক আছে।
ওরে ভাই, জি জি,
এটার ওজন প্রায় 28 কেজি আছে। আল্লাহর রহমতে আমাদের গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে, যাদের লাগবে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। আশা করি মার্কেট থেকে 2 টাকা কম পাবেন এবং মালের কোয়ালিটিও ভালো পাবেন। আইসা 10 দোকান দেখে আমার দোকানে আইসেন যে ভাই কমে পাইছি, কমে না দিতে পারলে নিবেন না, এবং মালের কোয়ালিটি ভালো না হলে আমাদের থেকে নিতে হবে না, এটুকু গ্যারান্টি। তার টেম্পারেচার দেখাবে। তারপরে যে 4080 আছে, এটা হলো 20 ক্যাপাসিটারের, যদি কারো লাগে দেখবেন, এটাও সাউন্ড কোয়ালিটি খুব ভালো, 100% তামার ট্রান্সফর্মার। এটা আপনার 32,000 টাকা রাখা যাবে। তারপর 9001 প্রো, এটা 1 নম্বর, এটার ভিতরে কফিও আছে, এটা 1 নম্বরটা রাখা যাবে আপনার হলো 50,000 টাকা। মাঝখানে আছে 45, তারপর আছে 42, তারপর আছে 40। সব কোয়ালিটি মালই আমাদের কাছে আছে। এবং বাংলাদেশের সর্বোচ্চ সেট CA50, হ্যাঁ 21 ইঞ্চি সাপ চলবে, 21 ইঞ্চি সাপ সহ চলবে CA50 দিয়া।
CA50
এটা আপনার হলো 74টা ট্রানজিস্টার, হ্যাঁ 74 ট্রানজিস্টার, বড় আছে 60টা, 16টা আছে হলো গা ছোট, তাহলে হলো গা 76টা ট্রানজিস্টার টোটাল।
74 ট্রানজিস্টর, ওরে ভাই,
এটা যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা 58,000 টাকা রেট। এটা হ্যাঁ উপরে খোদাই করে লেখা আছে ডাইরেক্ট, এই যে অরিজিনাল কোম্পানির, সেটা উপরে খোদাই করা সাউন্ড স্ট্যান্ডার্ড কোম্পানি লেখা আছে, লেখা থাকবে।
৫৮,০০০ টাকা লেখা থাকবে। জি ভাইয়া, এটা কি ভাই?
হ্যাঁ, তারপরে এটা নতুন আসছে আপডেট।
জি
এটা ফ্রেমটা অনেক হেভি, সাধারণ ফ্রেমগুলা ভাঙা যায়, এই ফ্রেমটা ভাঙবে না, অনেক হেভি পুরা।
জি,
এটার ভিতরে কোনো মানে ফাঁফা নাই ডাইরেক্ট। এটার ওয়েটটাও অনেক বেশি, অনেক বেশি হবে।
অনেক বেশি হবে।
মাল আপনার 13 থেকে 12 থেকে 13 কেজি হবে, ঠিক আছে।
জি
এরকম ফাইবার কোয়ালিটির মাল খুব ভালো। দেখেন, যদি কারো লাগে আমাদের কাছে যোগাযোগ করবেন, আমাদের কাছে আছে ওয়াটার প্রুফ পেপার, মাল খুব ভালো হবে।
জি
যদি কারো লাগে যোগাযোগ করবেন। এটা 11,000 টাকায় বেশি, 10,500 টাকা ধরে দিব।
ভাই, এটা কি? এটা তো 18 ইঞ্চি, এটা কি 15 হয়?
এটা 18 ইঞ্চি, হ্যাঁ এটা 15 আছে আমাদের কাছে, দেখাইতেছি, সবই দেখবেন।
জি ভাইয়া,
তারপরে একটা মাল দেখেন 330 ম্যাগনেট, 6 ইঞ্চি কয়েলের অল্প কিছু মাল, এটা সামান্য কিছু মাল আছে। এটা ম্যাগনেটটা বুঝে নেবেন 330, এটা 12 ইঞ্চি 13 ইঞ্চির উপরে ম্যাগনেটটা আছে, ঠিক আছে।
ওরে ভাই, জি জি
এটার ওজন প্রায় 28 কেজি আছে, 28 কেজি ওজন প্রায়, ঠিক আছে।
জি ভাইয়া,
যদি কারো লাগে যোগাযোগ করবেন, 26,000 টাকা পার পিস, এমবোস পেপার। স্পিকার
ওরে ভাই, বিশাল বড়।
দেখেন, এটা অনেক হেভি মাল এবং স্পিকারটাও নাট দিয়ে লাগানো আছে।
জি ভাই, জি,
যদি কারো লাগে যোগাযোগ করবেন। এটা 26,000 টাকা পার পিস। এটা পারফেক্ট 6 ইঞ্চি কয়েল, 6 ইঞ্চি কয়েল, কোনো কম নাই।
26,000 টাকা করে, 6 ইঞ্চি,
তারপর এটা আছে আমাদের কাছে 5 ইঞ্চি কয়েল। এটার ভিতরে অনেকে 6 ইঞ্চি কয়েল বইলে বেচে, কিন্তু আসলে মাল 5 ইঞ্চি, খুললে দেখা যায় 5 ইঞ্চি।
5 ইঞ্চি হবে।
এটা আপনার মাত্র 21,000 টাকা পার পিস। এটা ওয়াটার প্রুফ পেপার, এমবোস পেপার ওয়াটার প্রুফ, এটাও মাল ভালো। যদি 5 ইঞ্চি কেউ নেন, এই জুইংয়ের পেপার আমাদের কাছে আছে, যোগাযোগ করবেন। মাল ভালো কোয়ালিটি এবং লো কোয়ালিটির দুটোটাই আছে, দেখাবো।
আচ্ছা ভাই, যে 21 ইঞ্চি মাল দিয়ে বেশিরভাগ সাপ ভালো হয় না ফুল রেঞ্জ ভালো হয়?
এই 21 ইঞ্চি মাল দেওয়া সাবই ভালো হয়, যদি কারো, হ্যাঁ হ্যাঁ সাবের জন্যই ভালো হয়।
মানে সাপের জন্য ভালো। আচ্ছা, এই যে সাপের বডিগুলো কি অ্যাভেলেবল পাওয়া যায়?
হ্যাঁ আমাদের কাছে অ্যাভেলেবেল সবই আছে, এগুলো আমরা দেখাবো, সমস্যা নেই, সবই আমরা দেখাই দিব এবং আপনারা নেওয়ার জন্য ব্যবস্থা করে দিব। আর বাংলাদেশের সব 64 জেলায় আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের ফোন দিলেই, অর্ডার দিলে আমরা পাঠিয়ে দিব। মাত্র 2000 টাকা আপনারা আমাদের ডিপোজিট দিবেন, বাকি টাকা কুরিয়ারে দিয়া মাল নিয়ে নেবেন।
আচ্ছা ভাই, আপনার মার্কেটে তো নেটওয়ার্কের একটু সমস্যা আছে ভাই, কিভাবে যোগাযোগ করতে পারবে?
নেটওয়ার্কের সমস্যা, আপনারা সবসময় আমাদের টেলিফোন নাম্বারে ফোন দিবেন বা ইমো নাম্বারে ফোন দিবেন।
জি
ইমো হোয়াটসঅ্যাপ সবসময় খোলা থাকে, সে নাম্বারগুলো দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ বা টেলিফোনে আপনারা যোগাযোগ করবেন।
জি, যোগাযোগ করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ আপনাদের। তারপরে একটা আছে দেখেন 18 ইঞ্চি 5 ইঞ্চি ভয়েস কলের মাল, এটাও আপডেট ফ্রেমের মাল। এটা 15 ইঞ্চি দেখা যাচ্ছে, 18 ইঞ্চি 5 ইঞ্চি কলের অ্যাম্বোস পেপারের মাল।
জি,
এটা হ্যাঁ এটা একদম আনকমন, 18 ইঞ্চি 5 ইঞ্চি কলের মাল।
ওরে ভাই, এটা তো একবার আনকমন।
এটা ওজন আছে, ভালো ওজন আছে।
জি ভাই,
এবং স্পাইডারের কোয়ালিটি দেখেন,
ওরে ভাই,
খুব আপডেট, খুব সুন্দর। এটাও ভালো মাল, যদি কারো লাগে যোগাযোগ করবেন। এটা ফুল লেন্স এবং সাপ দুটোটাই ভালো হবে। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই,
এটা 16,500 টাকা রেট, 16,500 টাকা রেট।
16,500 টাকা
তারপরে এটা 16 ইঞ্চি আছে দেখেন, এটা কিন্তু উপরে স্ক্রু সিস্টেম, হ্যাঁ নাট সিস্টেম, ম্যাগনেট সাইড হয়ে গেলে খুলে আপনারা ঠিক করতে পারবেন।
মানেই থাকবে, নাট থাকবে। জি ভাইয়া,
হ্যাঁ 16 ইঞ্চি। তারপরে এটা দেখেন 16 ইঞ্চি, এটার ফ্রেমও অনেক হেভি।
জি,
এটা আপনার 9800 টাকা এমবোস পেপারে।
9,800 টাকা।
হ্যাঁ এমবোস পেপারে মালি, সাউন্ড অনেক দূরে যাবে, খুব ডিপ আছে পেপারটা, পেপারটা অনেক ডিপ, সাউন্ড অনেক দূরে যাবে।
জি ভাইয়া,
যদি কারো,
মানে এইটার ভিতরে সব কটা সিরিজই আপনার কাছে আছে।
হ্যাঁ এটার ভিতরে মোটামুটি সব সিরিজই আমাদের কাছে আছে, যোগাযোগ করবেন।
জি ভাইয়া,
তারপরে একটা আছে, এটা ইন্ডিয়া থেকে আসলে ক্যাপসুল নামে, চায়না থেকে আসছে।
জি
এটা কোনো লোগো লাগানো হয় নাই, কিন্তু মাল অনেক ভালো। এটা ক্যাটটিং বডির ভিতরে থাকে, খুব ভালো মাল।
জি,
9800 টাকা পার পিস, 9800 টাকা পার পিস।
9,800 টাকা।
যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এটা 18 ইঞ্চি আপাতত মাল নেই, মাল আসবে আমাদের, মাল আসলে আবার পাবেন, একটু দেরি হবে।
এটার ভিতরে 18 ইঞ্চি আছে। জি, আর এইসব মালের রেট তো একটু মাঝে মাঝে দেখা যায় একটু আপ ডাউন হয় ভাই, এটা কিসের জন্য?
এটা ট্যাক্সের কারণে অনেক সময় বাড়ে, অনেক সময় কমে, এটা নির্ধারিত কেউ বলতে পারবে না।
জি
এই আজকে বাড়বে, কালকে কমবে, আবার পরশু দিন বাড়বে, ঠিক আছে। এখন বাজার যেরকম আছে বলছি, 15 দিন পর আবার বাড়তে পারে, সিজন অনুযায়ী বাড়তে পারে, কমতে পারে, এটা কোনো নির্ধারিত বলা যাবে না।
জি
তারপর আমাদের কাছে 18 ইঞ্চি এই মাল আছে, 15 ইঞ্চিও আছে। হ্যাঁ 18 ইঞ্চি এটা রাখা যাবে 18 ইঞ্চি, এটার 5 ইঞ্চি কয়েলও আছে, 4 ইঞ্চি কয়েলও আছে। আপনারা এটা 4 ইঞ্চি 5 ইঞ্চি কয়েল দেখাচ্ছি, দেখেন 5 ইঞ্চি কয়েলে আমাদের কাছে হিউজ পরিমাণ মাল আছে, অনেক মাল আছে আমাদের কাছে।
মানে 5 ইঞ্চি কলের ভিতরে
হ্যাঁ, 5 ইঞ্চি কয়েল, 4 ইঞ্চি কয়েল আমাদের কাছে হিউজ পরিমাণ মাল আছে, আপনারা আসবেন। এটা 4 পার্টের ম্যাগনেট, এটা 16,000 টাকা পার পিস, 16,000 টাকা পার পিস।
16,000 টাকা।
সাউন্ড কিং এর স্পিকার, 5 ইঞ্চি কয়েল, 5 ইঞ্চি কয়েল, 2 রিংয়ের পেপার, বেশ ভালো হবে।
জি ভাইয়া,
তারপর এটা আছে আমাদের কাছে 7,200 টাকা পার পিস, 7,200 টাকা।
7,200 টাকা,
এটা আছে আপনার 10,000 টাকা পার পিস, 10,000 টাকা per piece, 18 inch speaker, 18 inch speaker 10,000 টাকা পার পিস।
18 inch
RCF জ্যাকডেনি,
ব্লু কালারের ভিতর বিয়াস দেখেন সবকটা সিরিজে কিন্তু রয়েছে। আপনি যেই মন মতন বা যেই বাজেট অনুসারে নিতে চান সবকটা বাজেট আসলেই কিন্তু একই স্বভাবে কিন্তু আপনি কিন্তু বসে কিন্তু নিয়ে যেতে পারবেন।
জ্যাকডেনি যদি কারো লাগে যোগাযোগ করবেন। এটা আমাদের কাছে মাত্র 8,000 টাকা পার পিস, 8,000 টাকা পার পিস, 8,000 টাকা পার পিস।
8,000 টাকা।
তারপর 16 ইঞ্চি জ্যাক RCF জ্যাকডেনি দোনোটাই আমাদের কাছে আছে মাত্র 6,500 টাকা পার পিস। RCF এবং জ্যাকডেনি 6,500 টাকা পার পিস।
ভাই এত কমে?
হ্যাঁ, একদম 4 ইঞ্চি কয়েল 100% এবং ম্যাগনেটও মোটা, এটার ভিতরে পাতলা ম্যাগনেট হয় 6,100 টাকা রেট। এটা 25 mm ম্যাগনেট। আর একটা আছে 20 mm ম্যাগনেট, সেটা রেট কম আছে, সেটা আপনারা পাইবেন 6,200 টাকায়।
জি, এটা তো আগে ছিল 7,000 টাকা, এখন 500 টাকা কমছে।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা কমছে। তারপরে এই একটা আছে, এটা কালারিং 7,200 টাকা পার পিস।
জি ভাইয়া, 7,200 টাকা।
হ্যাঁ, যারা বেশ বেশি চান তারা এই মালটা নিতে পারেন, 7,200 টাকা পার পিস এই মালটা আমাদের কাছে আছে।
জি
তারপর যারা ফুল রেঞ্জ অথবা সাব বানাতে চান এই মালটা আমাদের কাছে আছে। এটা 15,000 টাকা per piece, 280 magnet, 5 inch voice coil, 280 magnet, 5 inch voice coil.
ভাই, এটা তো মানে পেপারটা অনেক গভীর।
হ্যাঁ হ্যাঁ, এটা গভীর সাউন্ড দূরে যাবে বেশি, সেজন্য সাউন্ড দূরে যাবে বেশি।
জি,
এটা আমাদের কাছে আছে, যদি কারো লাগে যোগাযোগ করবেন, আমাদের কাছে মাল আছে। এটা আছে সেম মাল ব্ল্যাক, যদি কারো লাগে যোগাযোগ করবেন, একই রেট 15,500 টাকা রেট।
15,500 টাকা।
হ্যাঁ, 15,500 টাকা এটা রেট, যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর মাইক্রোফোনের তার, A to Z microphone, microphone এক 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 মাইক্রোফোন আমাদের কাছে আছে।
ওরে ভাই,
সব ভিডিও তো দেওয়া সম্ভব না ভাই, আল্লাহর রহমতে আমাদের গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে, যাদের লাগবে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন।
জি।
আশা করি মার্কেট থেকে 2 টাকা কম পাবেন এবং মালের কোয়ালিটিও ভালো পাবেন। আইসা 10 দোকান দেখে আমার দোকানে আইসেন যে ভাই কমে পাইছি, কমে না দিতে পারলে নিবেন না, এবং মালের কোয়ালিটি ভালো না হলে আমাদের থেকে নিতে হবে না, এটুকু গ্যারান্টি। তারপরে JBL double magnet আছে, ওখানে রাখলে JBL double magnet আছে আমাদের কাছে, যদি কারো লাগে যোগাযোগ করবেন। এটা 9,000 টাকা পার, 9,500 টাকা পার পিস।
আর নিচেরটা ভাই?
নিচে আছে সিঙ্গেল ম্যাগনেট, এটা 7,500 টাকা পার পিস, 18 ইঞ্চি।
জি ভাই, বাসা বাড়ির জন্য যারা স্পিকার নিতে চায় ভাই, সেই সব কালেকশন কি আছে আপনাদের কাছে?
হ্যাঁ অবশ্যই আছে ভাই। এটা সিঙ্গেল স্পিকারের, সিঙ্গেল টুইটারের একটা করে স্পিকার লাগাতে পারবে।
জি,
এটা 15 ইঞ্চি, এটাকে বলে আপনারা সবাই চেনেন SP2, SP2, হ্যাঁ SP4 এগুলো, আবার SP2 এগুলো।
SP2।
এটা হলো RCF company. এটা JBL আছে, JBL নিলে 7500 টাকা জোড়া প্লাই, আর যদি এটার প্লাই নেন 8000 টাকা জোড়া।
জি ভাইয়া, 8,000 টাকা,
হ্যাঁ বোট নিলে আবার 1500 করে দোনো পেয়ারে কমবে, 500 করে বোট নিলে কমবে।
মানে কম হবে।
হ্যাঁ কাভার সহ, এক জোড়া কাভার সহ। এটা মনিটর আছে, এরপরে মনিটরটা দেখেন, ফিনিশিংটা দেখেন, এটা 10 বছরের গ্যারান্টি আছে।
জি, 10 বছরের গ্যারান্টি,
হ্যাঁ, 10 বছর, এটা ওয়াটার প্রুফ ঢালাই, ঠিক আছে। এটার মধ্যে কম দামি একটা আমরা আগে দিছিলাম, আগে সব ভিডিওতে দিই, এটা 8,000 টাকা জোড়া। আর এইটা নিলে পড়বে আপনার লোক 10,500 টাকা জোড়া, 10,500 টাকা জোড়া।
10,500 টাকা জোড়া,
এটা একবার হুবহু অরিজিনালের মতো সেম।
মানে অরিজিনালের মতন হবে।
হ্যাঁ হ্যাঁ। এরপরে আমাদের ভিডিওতে তো অনেক বক্স দেখছেন বা দেখাইছি, এখন যদি নতুন করে দেখেন, এই দেখেন, এটা হচ্ছে আপনার ভি মডেল সিস্টেম, কিন্তু এটা 18, ঠিক আছে।
জি ভাইয়া, জি 18,
এটা 18 করা আছে, চাইলে আপনি 15 করে নিতে পারবেন। ফোম দেওয়া আছে ভিতরে, তারপরে 1 ইঞ্চি মোটা প্লাই, 10 বছরের বডি গ্যারান্টি। যদি এর মধ্যে বাজে যদি কোনো প্রকার সমস্যা করতে পারেন, টোটাল আপনাদের রিপ্লেসমেন্ট দেওয়া হবে।
মানে ফেরত দিয়ে দেবেন।
জি জি, ট্রান্সফার। এই দেখেন, এটা লুকটা দেখেন, চাক্কা লাগানো আছে, ঠিক আছে।
ওরে ভাই, নিচে চাকা থাকবে,
হ্যাঁ, নিচে চাক্কাও আছে, ঠিক আছে।
মানে একবারে অরিজিনালের মতন
হ্যাঁ, এটা একজন অর্ডার দিছে, যে কারণে আপনাদের লাগলেও আমরা বানাই দিব, ঠিক আছে।
বানাই দিতে পারবেন।
হ্যাঁ, বানাই দেওয়া যাবে, সব ধরনের বক্সই বানাই দেওয়া যাবে। এই যে একজন অর্ডার দিছে, আর বানাই দেওয়া আছে, এই কারণে আপনাদের ভিডিও দিতে পারতেছি। এটার প্রাইস রাখতেছি আমরা লোক আপনার 20,000 টাকা, 20,000 টাকা জোড়া।
20,000 টাকা।
এটা 20,000 টাকা জোড়া, জিন্স কাভার সহ দিব।
জি ভাইয়া,
এরপরে আপনার এই যে অনেকেই আছে খোলা বক্স দেখতে চায় ভাই, ঠিক আছে, অনেকেই আছে খোলা বক্স দেয়, ভাই আপনারা কি বক্স দেন, কি প্লাই দেন।
জি
এই যে টোটাল দেখেন আমরা কি প্লাই দিতেছি, ঠিক আছে। আপনারা এই ভিডিওর মধ্যে যতটুকু দেখা যায় এর চেয়ে সামনাসামনি দেখলে আরো ভালো বুঝতে পারবেন।
জি ভাইয়া,
প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ভোট এই আপনার ভিড় দেওয়া আছে, এবং গর্জনের প্লাই, 100% গর্জনের প্লাই, 100% গর্জনের প্লাই, আবার ওয়াটার প্রুফ ঢালাই, ঠিক আছে, কি নাই।
গর্জনে ফ্লাই হবে। জি,
আবার নিচেও পর্যন্ত আপনার পার্টিশনের ক্লাম দিয়ে দেওয়া আছে, ভিড় দেওয়া আছে, হ্যাঁ ভিড় দেওয়া আছে।
কাঠ দেওয়া হবে, বীর,
এগুলো হলো খুব হাই কোয়ালিটির বক্স। আমরা এখন যে বক্স বানাইতেছি সব কোয়ালিটি হাই কোয়ালিটি বানাইতেছি, কারণ কাস্টমার চাহিদা ভালো চায়, আমরাও ভালো বানাইতেছি, ঠিক আছে। আরও যদি কেউ কেউ অর্ডার দেয় যে আনকমন টাইপের কিছু বক্স লাগবে বা বানাই দেন, সেটাও সম্ভব, কারণ আমাদের নিজস্ব কারখানা আছে, যে কোনো যদি যে মালই লাগুক বানাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
সেটা সম্ভব। জি ভাই, তারপরে এই পাশে যে একটা দেখতেছি ভাই
এরপর আছে যে 18, ঠিক আছে।
18।
হুটহাট করে আমরা দেখাইতেছি একটার পর একটার পর একটা সিরিজ মতো দেখাইতে পারতেছি না, কারণ প্রত্যেকটা মাল একটা একটা করে স্যাম্পল দেওয়া থাকে, যে কারণে আমরা একটা একটা আলো ঝালো করে দেখাইতেছি।
জি জি
আপনারা যারা বুঝেন তারা বুঝান লাগবে না আসলে, এটা মনে করি।
জি ভাইয়া,
এটা হলো কি আপনার 18 ইঞ্চি টার্বো বক্স, ঠিক আছে, টার্বো ক্যাকটিন এক সেম, ঠিক আছে, সেমই।
জি সেমই
এটা প্রাইস রাখতেছি আমরা হলো গিয়া 19,000 টাকা, 19,000 টাকা জোড়া, 19,000 টাকা জোড়া রাখতেছি।
19,000 টাকা করে জোড়া।
জিন্স কাভার দিয়ে দিব, হ্যাঁ জিন্স কাভার দিয়ে দিব।
জি জি ভাই, জিন্স কাপড় সহ। জি ভাইয়া,
এরপরে আছে হলো গিয়ে আপনি এদিকে আসেন, এরপরে এটা হচ্ছে আপনার হলো গিয়ে EB model, EB model, এটা রাখতেছি আপনার হলো 14,500 টাকা জোড়া।
EV model ভাই, ইভি মাল তো বর্তমানে বেশি চলে
হ্যাঁ ইবি মালও চলতেছে ভাই, সব মালই চলে এখন কাস্টমার যে।
ভাই। এটা তো মানে ব্ল্যাক কালার, এটা যদি হোয়াইট হয়
হ্যাঁ এটা হোয়াইটও হয়, হোয়াইটও হয়, ওটার ক্ষেত্রে আবার 500 বাড়বে, 500 বাড়বে।
500 টাকা বাড়বে,
এগুলো আবার রাবার ঢালাই মাল তো, যে কারণে একটু দাম বেশি মনে হইতেছে। আবার যদি বালু ঢালাই হয় তাহলে আবার কমে যাবে, 3 থেকে 4,000 টাকা জোড়ার প্রতি কমে যাবে।
কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এরপর এই যে কম দামে এই যে বালু ঢালাই, বালু ঢালাই বলি, এই যে বালু ঢালাই মাল শেয়ার দিয়ে করা আছে, এটা প্রাইস রাখতেছি আপনার 12,500 টাকা।
জি জি ভাইয়া, বালু ঢালাই মাল। জি, 12,500।
12,500। এর মধ্যে আবার জিন্স কাভার দিয়ে দিব, জিন্স কাভার দিয়ে দিব।
জিন্স কভার দিয়ে দেবেন। জি ভাইয়া,
তারপরে এই একটা আছে হলো গিয়ে আপনার ভালো মানের মধ্যে, হ্যাঁ স্যান্ডি কোয়ালিটি, এটা প্রাইস রাখতেছি আমরা 15,000 টাকা।
স্যান্ডি। জি,
15,000 টাকা জিন্স কাভার সহ।
15,000 টাকা, জিন্স কভার সহ হবে।
হ্যাঁ 15,000 টাকা জিন্স কাভার সহ। এরপরে আছে হলো গিয়ে আপনার ভুয়ে মডেল, ভুয়ের এই লোগোটা দেখেন, আমরা প্রত্যেকটা লোগোতে এখন স্টিলেরটা দিতেছি।
জি ভাই, লোগো তো আগে ছিল অন্যরকম, এখন লোগো চেঞ্জ হয়েছে।
আগে ছিল রাবারের, আঠা দিয়ে লাগাইতে হইতো, এখন টোটাল আমরা লাগাই দিতে স্টিলেরটা ব্যবহার করতেছি।
জি, স্টিলেরটা
হ্যাঁ স্টিলেরটা ব্যবহার করাইতেছি। এইটার প্রাইস পড়বে আপনার সেম প্রাইসই 15,000 টাকাই পড়বে, 15,000 টাকা জিন্স কাপড় সহ পড়বে।
মানে 15,000 টাকা করে সহ হবে।
হ্যাঁ হ্যাঁ। এরপর ওই যে টার্বো দেখাইছি ওইটাই, ওইটা যেটা বললাম 19,000 টাকা পেয়ার, ঠিক আছে, ওইটাই এটা।
জি
এরপরে আছে হলো এখন ওই যে যারা ওই জেবিএল এর মধ্যে চান ক্যাকটিন, জেবিএল এর ফ্ল্যাট নেট, চায়না নেট, কিন্তু ফ্ল্যাট নেটের মধ্যে একটা ভিতরে একটা বসায় নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
জি,
যারা ওই যে ভ্যানে নেন বা ইতে নেন, একটা উপরে একটা উপর উঠে নিতে চান, তাদের ক্ষেত্রে ফ্ল্যাট নেটের ভিতরে।
মানে ফ্ল্যাটটা ভালো হচ্ছে হয়
হ্যাঁ হ্যাঁ, এটা ক্যাকটিন মডেল, এটা হলো গিয়ে একটু বেশি কিনা, নেটটা বেশি কিনা, যেই কারণে এটা প্রাইস হলো 20,500 টাকা, 20,500 টাকা জিন্স কাপড় সহ।
20,500 টাকা করে। জি ভাইয়া,
এরপর হলো গিয়ে আবার আছে ডাবল ফ্রেমের, যারা ক্যাকটিন চান ডাবল ফ্রেমের, এবং পিছনে চাক্কা লাগানো আছে।
জি, এটা আবার চাকা লাগাই নিয়ে দিচ্ছেন।
হ্যাঁ চাক্কা লাগানো আছে,
ওরে ভাই,
পিছনে চাক্কা লাগানো আছে। এটা এটা ডাবল ফ্রেমের মাল, ফ্রেম যারা কিনেন এটা 4,000 টাকা জোড়া খালি ফ্রেমের দাম।
জি
আমি শুধু বডির দাম বলে দিতেছি, প্রত্যেকটা মালের শুধু বডির দাম বলে দিতেছি, কাভার সাথে থাকবে, এর সাথে খালি কাভার থাকবে।
জি, মানে কাভার থাকবে।
হ্যাঁ এর সাথে খালি কাভার থাকবে। এটা জোড়া পড়তেছে আপনার হলো গিয়া ই সহ আপনার হলো গিয়া 23,000 টাকা জোড়া, 23,000 টাকা জোড়া।
23,000 টাকা,
এরপরে অনেক মাল আছে, আমরা ভিডিওতে যতটুকু পারি দেখাইতেছি। এরপরে যে ক্যাকটিন আছে, ক্যাকটিন আছে, এটা 50 ইঞ্চি।
মানে ক্যাটকিন
হ্যাঁ ক্যাকটিন, এটার প্রাইস রাখতেছি আপনার হলো 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা। একটা মানে উল্টা থাকবে, একটা বারো থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা উল্টা থাকবে, একটা বাও থাকবে। এটা হলো রাবার ঢালাই মাল, 5 বছরের গ্যারান্টি থাকবে।
5 বছর গ্যারান্টি সহ।
প্রত্যেকটা মাল যেগুলো দেখাইছি 5 বছরের গ্যারান্টি থাকবে। বাজে যদি কোনো প্রকার সমস্যা করতে পারেন, এমনি ফালাই দিলেন ওটা কোনো গ্যারান্টি নেই।
জি জি,
বক্স লাগানো ফিটিং করার পর যদি কোনো সমস্যা হয় বাজে, তাহলে ওটা আমরা রিপ্লেসমেন্ট করে দেবো।
রিপ্লেস করে দেবেন।
হ্যাঁ রিপ্লেস করে দেবো।
জি ভাইয়া, তারপরে?
এরপরে একটা আছে ক্যাকটিনের মধ্যে একটু কম দামি বালু ঢালাই, ঠিক আছে, এটা রাখতেছি আমরা 12,500 টাকা জোড়া, 12,500 টাকা জোড়া।
জি, 12,500 টাকা। জি ভাই,
এরপরে ওই যে চায়না নেটের ভিতরে যারা ওই যে সোজাসুজি স্পিকার নিতে চায়, ক্যাকটিন বাদে সোজাসুজি যারা করে নিতে চায়, যে ভুয়ের ইয়া করা আছে, ভুয়ের নেটের মাল, হ্যাঁ হ্যাঁ ভুয়ে লেখা আছে, এটা ভুয়ের নেটের মালই, সবাই চিনবে এটা দেখলে।
জি, বই লেখা আছে
এটা প্রাইস রাখতেছি আমরা 20,000 টাকা, 20,000 টাকা রাখতেছি এটা, ঠিক আছে।
20,000 টাকা করে।
এটা অরিজিনাল স্টিকার লাগানো, এই আঠাটা স্টিকারটা আপনি উঠাতে পারবেন না, অনেক স্টিকার উঠে যাবে কিন্তু এটা উঠবে না, না না, হ্যাঁ এটা হার্ড থাকবে, এটা চাইনিজ স্টিকার দেখে আটাও শক্তি, মালও ভালো থাকবে, স্টিকার উঠবে না।
উঠবে না, একটু হাত থাকবে। জি ভাইয়া, তারপরে এটা।
এরপর আছে আরসিএফ, ঠিক আছে, এটাও দামি নেটের, চায়না নেটের মাল, এটার প্রাইস পড়বে হলো গিয়ে আপনার 19,500 টাকা, 19,500 টাকা, হ্যাঁ পেয়ার 19,500 টাকা পেয়ার।
জি জি, 19,500।
এর মধ্যে কম দামি আছে 17,000 করে বেচতেছি। এটা ইন্ডিয়ান নেট হবে, এটা চায়না নেট, আমি বলে দিতেছি যেগুলো যে নেট।
জি,
এরপরে আছে ওই যে যেটা দেখাইছি, এটা ভি মডেল, ঠিক আছে, এটা মেগা কোম্পানি, নতুন একটা কোম্পানির মধ্যে করা হয়েছে, এটা মেগা, ঠিক আছে। এটা প্রাইস রাখতেছি হলে আমরা 21,000 টাকা, 21,000 টাকা পেয়ার।
21,000 টাকা
এরপরে জেবিএল এর মধ্যে যারা ওই যে অরিজিনাল চান, যে অরিজিনাল 728 মডেল জেবিএল 725 এখন নাই স্টকে, চায়না নেট 728 অরিজিনাল হুবাহুব সেম আছে, এটা ডাবল হ্যান্ডেল করা আছে, একবারে হুবাহুব অরিজিনাল সেম, অরিজিনাল সেম, এটা দেখলে চিনবে চায়না নেট, ঠিক আছে।
অরিজিনাল সিম হবে।
এক ছিদ্র নেট, একটা ছিদ্র নেট, ঠিক আছে, একবার অরিজিনাল নেট। এটা হলো গিয়ে, এটার প্রাইস দিতেছি আমরা হলো 23,000 টাকা জোড়া, ঠিক আছে, 23,000 টাকা।
জি ভাই, তারপরে ভাই এখান থেকে কিছু সাপ রয়েছে ভাই।
তারপরে এই যে আছে আরো আছে ফুল রেঞ্জ ভাই। এরপরে এই যে মেগার মধ্যে একটা নতুন কালেকশন আছে, ঠিক আছে, নেটটা দেখেন কত সুন্দর, এটা আপডেট মডেলের নেট, ঠিক আছে।
ওরে ভাই,
এটা প্রায় খালি বডি নিলে এটা বেচতেছি আমরা হলো গিয়া 21,000 টাকা জোড়া।
ভাই কি কেউ যদি শুধুমাত্র নেট নেয় সেটি কি আমরা বিক্রি করেন?
হ্যাঁ, এটাও বিক্রি করতেছি আমরা। নেটের এক এক সিরিজের এক এক রকমের নেট ভাই, 7,000 6,000 এরকম।
এক এক।
এরাও ফোন দিয়ে আমাদের জেনে নিবে, কোনো সমস্যা নাই।
ঠিক আছে ভাই, তারপরে এটা একটা আছে ফিটিং মাল।
তারপর এটা কমপ্লিট করা আছে ভাই সাউন্ড কিং স্পিকার দিয়ে, এটা খুব ভালো কোয়ালিটির মাল, ঠিক আছে।
জি জি,
এটা প্রাইস হলো গিয়ে আপনার 75,000 টাকা, 75,000 টাকা, হ্যাঁ হ্যাঁ একবার কমপ্লিট।
75,000 টাকা একবারে কমপ্লিট। জি ভাইয়া,
এরপরে আছে ওই যে সাবের বডি, যারা ওই যে সাব চান সাবের বডিও আছে, ঠিক আছে। এইটা আছে আরসিএফ মডেল। এই যে একটু এদিকে আসেন, দোকান তো অনেক বড়, ভিডিও তো অনেক বড় হয়ে যায়, যে কারণে আমরা সব মাল দিতে পারি না। এটা আরসিএফ আছে, বুয়ে আছে। এই যে আরসিএফটা যেমন দিতেছি 22,000 টাকা, বুয়েরটা আছে হলো 23,000 টাকা, আবার ওর মধ্যে আবার আছে 20,000 করে দিতে পারবো, মানে কোয়ালিটি অনুযায়ী, যেভাবে কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি অনুযায়ী মাল হবে, ঠিক আছে।
জি, মানে কোয়ালিটি অনুযায়ী মাল হবে।
এরপরে আছে হলো যে আপনার ক্যাকটিন মডেল, যারা যে ক্যাকটিন মডেল চান, যে লোগো দেওয়া আছে, খোদাই করা লোগো দেওয়া আছে, ঠিক আছে।
জি জি,
ক্যাকটিন মডেল যান চান, এটা পড়বে 26,000 টাকা, 26,000 টাকা পেয়ার পড়বে।
26,000 টাকা। তা ঠিক আছে ভাই, আপনাদের সব লোকেশনটা বলে দেবেন।
এটা হচ্ছে ঢাকা সদরঘাট, ঠিক আছে, ওয়াজার শাখা, সবাই চিনবে, না চিনলে ফোন দিয়ে জানিয়ে নেবে, কারণ ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে, ভিডিওর মাধ্যমে নাম্বার দিয়ে থাকেন, ওটা দিয়ে আপনারা ফোন দিয়ে জেনে নেবে, আমরা বলে দিব।